আজকে যে রাকিব ওইখানে গিয়েছিল, ওরা ধরে নিয়ে এসে রাকিব নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে রাকিব সাক্ষী দিছে যে আলম ছিল এর সাথে জড়িত। তারা বলেছে রাকিবও ছিল। আজকে রাকিব ওইখান থেকে ছাড়া পেল কি জন্য? যে স্বয়ং সেখানে ছিল, যে বলিছে, সে আজকে কোথায়? সে আজকে ছাড়া পেল কি করে? এর ভিতর কি আছে পিছনে?
ঘটনার ঠিক সেই দিন আনুমানিক তিনটার দিকে ভিডিও সিসিটিভি ক্যামেরায় শনাক্ত হওয়া পিস্তল হাতে রাকিবের ছবিটি নিশ্চিত করেছে অনেকেই, যখন রাকিব ও তার সঙ্গীরা সোরাপের দোকানে সোরাপকে পিস্তল উঁচিয়ে হুমকি দিচ্ছিল। যারা রাকিবকে ফিজিক্যালভাবে দেখেছে, ইতিপূর্বে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে রাকিব তার স্বীকারোক্তিতে আলমের নামটি বলেছিল। সেই সকল সন্ত্রাসীরা আলমের কথা অনুযায়ী জামিরা বাজারে এসেছিল, অস্ত্র প্রদর্শন করেছিল, হত্যার হুমকি দিয়েছিল, চাঁদা চেয়েছিল, যেসব কথা রাকিব তার নিজের মুখেই উপস্থিত জনগণকে বলেছিল।
তুলে নিয়ে যায় এই কবি সেক্রেটারের দোতলায় উঠে উঠে তাকে নির্মম ভাবে ওইখানে মারধর করে। মারার পরে অবশেষে যখন মারে, মারার পরে যখন তারে ভাবিছে কি একেবারে মরেই গেছে, তারে এত ভাবে মারিছে, বটির আশাল দিয়ে মারিছে, তার দাঁতগুলো ভেঙে দিছে, তার নাকটা ভেঙে দিছে, তার এত ভাবে মারিছে, তার কোথাও কোনো হাড্ডি গুড্ডি ঠিক নেই। তারা যখন বুঝেছে যে ও মারাই গেছে একেবারে, তখন ওই দোতলাতে নিচে ফেলে দে। ফেলে দেওয়ার পরে আমরা সবাই যাই, আমার মেয়েটা যায়, আমার মেয়েটা যায়, আব্বু আব্বু বলে জড়াই ধরে, যে আব্বু তুমি ওঠো, আব্বু তুমি ওঠো। যখন আমার মেয়েটা সরাই দিয়ে তখন তখন যেভাবে কাল্লা তার ভেতর জ্ঞানটা ফিরে আসে, তখন সেখানে ওসি চলে আসে। ওসি বারবার করে, স্যার আমি এখনো বেঁচে আছি, আমারে বাঁচান, আমারে বাঁচান।
রাকিবের স্বীকারোক্তির পরেই আলমের উপর হিংস্র বা চওড়া হয় স্থানীয় জনগণ। ইতিপূর্বে জামিরা বাজারের বিভিন্ন স্থানে চাঁদাবাজি, মাদক ব্যবসার সঙ্গে আলমের সম্পৃক্ততা রয়েছে, যে কথা রাকিব ধরা পড়ার পরে সেই সকল উপস্থিত জনগণকে বলেছিল। কিন্তু রাকিব এখনো ধরাছোঁয়ার বাইরে, এমনই গুঞ্জন উঠেছে। আলম যদি অপরাধী হবে তাহলে রাকিব কেন এখনো প্রশাসনের ধরাছোঁয়ার বাইরে থেকে গেছে? রাকিবকে গ্রেপ্তার করতে পারলেই অন্য সন্ত্রাসীদের তথ্য পাওয়া সম্ভব এবং সেই সকল অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধার করাও সম্ভব।